আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাপ রেসিপি, তবে একদম ঘরোয়া মশলায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন চাপ বানানোর জন্য প্রথমে এখানে দুটি লেগ পিস নিয়েছি। এখন লেগ পিস থেকে হাড়গুলোকে আলাদা করে নিতে হবে। একটা ছুরি দিয়ে মাংসগুলো এভাবে কেটে ভিতরে হাড়টাকে বের করে নেব। কাজটা কিভাবে করছি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু হাড়টা রেখেও চাপটা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাড়টা ছাড়াই চাপগুলো খেতে অনেক ভালো লাগে। হাড়গুলো ছাড়ানো হয়ে গেছে, বাকি একটা লেগ পিসও হাড়গুলো এভাবে সরিয়ে নেব। হাড়গুলো সরানো হয়ে গেলে এখন চিকেনের উপরে একটা কাগজ দিয়ে বাড়ি কিছু দিয়ে এভাবে বাড়ি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই কাজটা শিলপাটাতেও করতে পারেন। চিকেনটাকে যত বাড়ি দিয়ে দেবেন চিকেনটা ততটাই সফট হয়ে যাবে। আর ম্যারিনেট করার সময় দেখবেন চিকেনের ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে গেছে। এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়ে গেছে চিকেনটা। এখন চিকেনটাকে একটি সাইডে রেখে মশলাটা তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি 2 চামচ টক দই। এখন দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 1 চামচ দিয়ে দেব মরিচ গুঁড়া। আপনারা এখানে মরিচ গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। হাফ চা চামচ দেব হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজার জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব 1 ফালি লেবুর রস। এখানে 1 ফালির মধ্যে 2 চামচ লেবুর রস হবে। পুরোটাই লেবুর রস দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস। এখন সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ সরিষার তেল। এখানে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন চাপগুলো খেতে অনেক ভালো লাগে। মশলার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন ম্যারিনেট করে রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 7-8 ঘন্টার জন্য ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এখানে চিকেনটাকে যত বেশিক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখবেন চিকেন চাপটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। ফিরে এলাম 2 ঘন্টা পর, দেখেন চিকেনের উপরে তেলটা বেশি এসেছে। এখন চিকেনটাকে বেসনের মধ্যে কুট করে নেব।
ভালোভাবে কুট করা হয়ে গেলে এখন সরাসরি তেলে ভেজে নেব। প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে এখন চাপটাকে দিয়ে দিতে হবে। তবে চাপটা ভাজার জন্য ডুবো তেলের প্রয়োজন নেই, আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়ে চাপটাকে ভেজে নিতে পারেন। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে চাপটাকে ভেজে নিতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে দেখবেন উপর দিয়ে কালার চলে আসছে আর ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। যখন এক পাশ ব্রাউন কালার ভাজা হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এখন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চিকেন চাপটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আর দেখেন চিকেন চাপের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন চিকেন চাপগুলো নামিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেব একটা কাঁচামরিচ কুচি। দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে এই পর্যায়ে নামিয়ে চিকেন চাপের উপরে দিয়ে পরিবেশন করে নেব। আর চিকেনটাকে ম্যারিনেট করার পর যে মশলাটা ছিল সেই মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি চিকেন চাপটা ভিতরে কত পারফেক্টভাবে হয়েছে। চিকেন চাপের এর চেয়ে সহজ রেসিপি হয় না। চিকেন চাপের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাইক শেয়ার করে পাশে থাকবেন।